যে প্রাণ যে দিল এত গেল এত যদির আমরা তার কি এই বাংলাদেশ আমরা গেটেই চেয়েছি যে তিন মাস হয়নি এখনই রাস্তায় রাস্তায় লড়াই শুরু হয়েছে তিন মাসও যায়নি এখন রক্ত একগ্রড়াচ্ছে তিন মাসও যায়নি এখন প্রত্যেকে অফিস ফুরিয়ে দেওয়া হচ্ছে আক্রমণ করছে কোন বাংলাদেশ আমরা কি পাঁচ তারিখের আগেই বাংলাদেশকে চিনতাম তারা আজকে কেন ওই ভয়াবহ বিভাজ্য আজকে কেনই এই ভয়াবহ হিংসা আজকে কেনই এই ভয়াবহ অস্থিরতা কোথায় সমস্যাটা কোথায় আমি প্রশ্ন করব আপনাদের সামনে এই জন্য বলছি যে আপনারা এখানে এই সমাজের শ্রেষ্ঠ লোক বসে আছে আপনার ছাত্র জীবনের শ্রেষ্ঠ ছাত্র ছিলেন আপনার কর্মজীবনে শ্রেষ্ঠ আপনারা আমাদের মানুষের কাছে সাধারণ মানুষের কাছে আপনারা দেবতা আপনার চিকিৎসক তাদের সামনে এই প্রশ্ন আমি তুলছি আর কতই বিভাজন আর কতই ঘৃণা নিয়ে আমরা বাংলাদেশকে টেনে করে তুলবার চেষ্টা করব বারবার ট্রেনে তোলা হবে আবার পড়বে ট্রেনা দিয়ে মিথ্যা দিয়ে দানবীয় শক্তি দিয়ে আবার উঠবে আবার ফিরবে প্রতিবার বাংলাদেশে কিছু তরুণ কিছু যুবক কিছু মানুষ প্রাণ দিচ্ছে দেশের পরিবর্তনের জন্য কল্যাণের জন্য কখনো তার স্বাধীনতার জন্য কখনো গণতান্ত্রিক অধিকার ফিরে পাওয়ার জন্য কখনো তার ভোটের অধিকার ফিরে পাওয়ার জন্য প্রাণ দিচ্ছে তারপরে সেই সুযোগ সৃষ্টি করছে যেমন এখন এই মুহূর্তে বাংলাদেশে একটা নতুন সম্ভাবনার সৃষ্টি হয়েছে নতুন সুযোগ সৃষ্টি হয়েছে যে বাংলাদেশের মানুষেরা গণতান্ত্রিক ব্যবস্থার জন্য দীর্ঘ পনেরো বছর লড়াই করেছে প্রাণ দিয়েছে কারাগারে গেছে নির্যাতিত হয়েছে সেই মানুষগুলো আবার প্রতি সম্প্রতি এই চব্বিশের পাঁচ তারিখে তারা আরেকটা বিজয় অর্জন করেছে সেই বিজয় অর্জন কিন্তু অনেক রক্তের মধ্য দিয়ে অনেক প্রাণের ভিতর দিয়ে আমাদের ছাত্রদের বুকের রক্তে ভেসে গেছে রাজপথ আমাদের শিশুদের বুকের রক্তে লাল হয়ে উঠেছে তার মায়ের করে আচল আমাদের মায়ের রক্তে ভেসে গেছে তার ঘর আপনার ভাবুন যে কি পরিমাণ ট্যাক্স স্বীকার করলে কি পরিমাণ স্বার্থহীন হলে মানুষ প্রাণ দিতে পারে দেশের জন্য কল্যাণের জন্য এটাই কোথায় দেশ এটাই বোধ মাতৃভূমির জন্য ভালোবাসা এটা তো আমরা বারবার দেখিয়েছি আমাদের দেশের মানুষ তার দেশের জন্য দেশের মাতৃকার জন্য বারবার প্রাণ দিয়েছে গণতন্ত্রের জন্য প্রাণ দিয়েছে কিন্তু আজকে যে প্রশ্ন উঠে গেছে ইতিমধ্যে যে প্রাণ যে দিল এত যদি গেল এত রাম আমরা তার পরশ্রুতিকে এই বাংলাদেশ আমরা গেটেই দেখতে চেয়েছি যে তিন মাস হয়নি এখনই রাস্তায় রাস্তায় লড়াই শুরু হয়েছে